আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির যে সম্পর্ক, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, এটি এখন তুঙ্গে। বিএনপি প্রতিষ্ঠা হওয়ার পর রাজনৈতিকভাবে আজ অবধি কাউকে সেভাবে ভালোবাসেনি বা এভাবে ভালোবাসেনি যেভাবে বা এভাবে তারা এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভালোবাসছেন। তারা অবাক বিস্ময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকেন। তার অভিব্যক্তি, তার চেহারা, তার কর্মপন্থা, তার দক্ষতা এবং অভিজ্ঞতা এবং দুনিয়া জোড়া যে সুনাম এবং সুখ্যাতি, সে ব্যাপারে বিএনপির যে মনোভাব এতটা পবিত্র, এতটা নিখাত, এতটা বিশ্বস্ত এবং এই প্রেমের যে স্তর, সেই স্তর শিরি ফরহাদ বা লাইলি মজনুর যে প্রেম সম্ভবত সাংঘর্ষিক হবে, কোনটা বেশি? বিএনপির যারা শীর্ষ নেতৃত্ব তারা মনে করেন চাঁদের কলঙ্ক থাকতে পারে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো কলঙ্ক থাকতে পারে না। এই বাংলায় বর্ষাকালে গ্রীষ্ম চলে আসতে পারে, শীতকালে হঠাৎ করে বসন্ত চলে আসতে পারে, কিংবা যেটা ইন্দোনেশিয়া বা জাপানে যে সুনামি হয়, আমাদের বাংলাদেশে সাধারণত এ ধরনের সুনামি হয় না। আমাদের দেশে ঘূর্ণিঝড় হয়, জলোচ্ছ্বাস হয়, বড় জোড় ছোটোখাটো ভূমিকম্প হয়। তো আমাদের এই বাংলায় যদি জাপানের সেই যে কুখ্যাত বিধ্বংসী সুনামি, যা জাপানকে তছনছ করে দিয়েছিল এবং যার ঢেউ ইন্দোনেশিয়াতে লেগেছিল, তো বঙ্গোপসাগরের উপকূলে সেই সুনামি যদি আছড়ে পড়ে, এই অসম্ভব ঘটনা বাংলাদেশে যদিও সম্ভব হয়, কিন্তু তারপরেও ডক্টর মোহাম্মদ ইউনূসের যে জবান, পবিত্র জবান দিয়ে তিনি জনাব তারেক রহমান সাহেবের কাছে অঙ্গীকার করেছেন, এই অঙ্গীকার তিনি ভঙ্গ করবেন না বা এটা সম্ভব নয়। বিএনপির ইমান এত স্ট্রং এবং সেই ইমান এতটা নিখাত, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম শুনলে এখন তাদের মধ্যে এক ধরনের প্রশান্তি চলে আসে। তাদের যত বেদনা থাকুক, ধরুন কারো শরীরে ক্যান্সার আছে, কারো শরীরে যদি অন্য কোনো রোগ থাকে বা ফোড়া থাকে, বিষ ফোড়া থাকে, তো তাদের সামনে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো বাণী শোনানো হয়, তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম উচ্চারণ করা হয় এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে কোনো বক্তব্য তাদের জন্য দেওয়া হয়, অমনি তাদের সেই রোগ ভালো হয়ে যায়, তাদের মুখে হাসি ফুটে এবং বসন্ত যাকে বলে তাদের জীবনে চলে আসে। এইরকম একটি অবস্থা শুরু হয়ে গেছে।
এবং বিএনপির এই যে প্রেম, এখন এটা কি একতরফা নাকি পারস্পরিক, এটা প্রশ্ন সাপেক্ষ বিষয়। কিন্তু বিএনপির এই প্রেমে পুরো বাংলাদেশে একটা রাজনৈতিক বিপর্যয় দেখা দিয়েছে। যারা এতদিন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সুসম্পর্কে যুক্ত ছিলেন, তাকে তাদের ত্রাণকর্তা আপনজন ভেবেছিলেন, তাদের বক্তব্য হলো, এটা কি ধরনের কথা, আমাদেরকে রেখে আমরা এতদিন সার্ভিস দিলাম, এতদিন স্যারের জন্য এত কিছু করলাম, তারপরে স্যারের জন্য ঝুঁকি নিলাম এবং স্যারকে ক্ষমতায় বসানোর জন্য আমাদের এত আত্মত্যাগ, সব কিছু ভুলে তিনি আমাদের সঙ্গে আলাপ না করে, আলোচনা না করে তিনি সেই লন্ডনে গিয়ে জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে বৈঠক করলেন। তাও আবার যেন তেন বৈঠক নয়, একেবারে ক্লোজ ডোর, দরজা বন্ধ করে একা একই বৈঠক। এবং আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো যে জনাব তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে যে বৈঠকটি হলো, এটা মারেফতের একেবারে সর্বোচ্চ স্তর। এবং আপনারা শরীয়ত এবং মারেফত সম্পর্কে জানেন। শরীয়তের যে বিষয়গুলো সেটা হলো দালিলিক, প্র্যাকটিক্যাল এবং দৃশ্যমান। আর মারেফতের যে বিষয়গুলো থাকে সেটি হলো সিনা টু সিনা, অন্তর থেকে অন্তরে, এটা আলোকিত হতে থাকে। আল্লাহর সঙ্গে বান্দার যে সম্পর্ক, গোপন সম্পর্ক, এটাকে মারেফত বলা হয়, গোপন সম্পর্ক, এবং এটার ভেদ বাইরের কোনো লোক বুঝতে পারে না। তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমান সাহেবের যে সম্পর্ক, এই মারেফতি সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে তাদের মধ্যে কী আলোচনা হয়েছে, তারা কি বলেছেন এবং তাদের মধ্যে সেই বলার পরে কেন বাংলাদেশের রাজনীতি সব উথাল পাতাল হয়ে গেল, এগুলো নিয়ে যারা রাজনীতির শরীয়তি মৌলবী, প্রকাশ্য রাজনীতি যারা করেন, তাদের মধ্যে চিত্ত চাঞ্চল্য দেখা দিয়েছে। তাদের মন ভীষণ ভারী, তারা ক্লান্ত, তারা বিধ্বস্ত, তারা বিক্ষুব্ধ। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেকে ত্যাগ করার হুমকি দিয়েছেন, অনেকে অভিমান করে দূরে সরে রয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আবার অনেককে কাছে টেনে এনেছেন, আনার চেষ্টা করছেন, কিন্তু কাজের কাজ হয়নি। বরং ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির যে প্রেম, এটি ক্রমশ বাড়ছে। আর যতই বাড়ছে ততই নির্বাচন, ফেব্রুয়ারি মাসে নির্বাচন, সেই নির্বাচনে ডামাডোল, সেই নির্বাচনে বিএনপির বিজয়, সেই নির্বাচনে বিএনপির সঙ্গে যাকে বলা হয় তারেক রহমান সাহেবের ভাগ্য, তার দেশে আসা, তার জন্য বাড়ি প্রস্তুত করা, তার জন্য বুলেট প্রুফ গাড়ি প্রস্তুত করা থেকে শুরু করে আরও কত কী, রীতিমতো রূপকথার নায়ক রূপে জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশে আসবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই যে ভালোবাসা, স্নেহাস্পদ ভালোবাসা এবং স্নেহের স্পদ হিসেবে তিনি যে নতুন রেকর্ড তৈরি করবেন এই সুবে বাংলায়, তার জন্য বিএনপি নেতাকর্মীরা অধীর আগ্রহে অপেক্ষা করছে। সামাজিক মাধ্যম জুড়ে তার জয় জয়কার, নেতা আসছেন, নেতা আসবেন, এ যেন ত্রাণকর্তা। মানে তারেক রহমান সাহেবকে বাংলাদেশে আনার জন্য যে উন্মাদনা বিএনপির নেতাকর্মীর মধ্যে, এবং তারেক রহমান সাহেব আসা মানেই বাংলাদেশে সেই জাদুর কাঠির স্পর্শ শুরু হয়ে যাবে এবং জাদু মন্ত্রের মতো করে সব সমস্যা মুহূর্তের মধ্যে বিলীন হয়ে যাবে। ব্যাংকগুলো টাকায় ভরে যাবে, আইন শৃঙ্খলা চমৎকারভাবে চলতে থাকবে, পুলিশ তার মনোবল ফিরে পাবে, সেনাবাহিনী তাদের সে তাগদ ফিরে পাবে, সব কিছু এরকম একটা ভাইব তৈরি করা হয়েছে এবং সব ভাইবের ঊর্ধ্বে রয়েছে জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের আশীর্বাদ। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিএনপি অনেক ভালোবাসে, আর সে ভালোবাসাটা তারা ধারণ করতে চায় তাদের মাথার তাজ রূপে। তারা বাংলাদেশ বিনির্মাণে বিএনপির মতো একটি দলকে সুন্দরভাবে পরিচালনার জন্যে এবং বিএনপির যে মান মর্যাদা, সেই মান মর্যাদাকে আপহোল্ড করার জন্য তারা রাষ্ট্রপতির পদে, ন্যায়পালের পদে বা অন্য যে কোনো একটা পদে, মানে এরকম একটা সম্মান ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রীয়ভাবে বিএনপি দিতে চায় যদি তারা ক্ষমতায় আসে, যেটি এই পৃথিবী কখনো দেখেনি। এর কারণ হলো বিএনপি মনে করে যে এই পৃথিবীতে অনেক তরুণ শাসক ক্ষমতায় এসেছেন, হয়তো তাদের শিক্ষা, তাদের বয়স, তাদের দীক্ষা বড় একটা রাষ্ট্র পরিচালনার জন্য পর্যাপ্ত ছিল না, কিন্তু তারা অনেক দক্ষ এবং অভিজ্ঞ ছিলেন। যেমন ধরুন ভারতবর্ষের সম্রাট আকবর, মাত্র ১৩ বছর বয়সে তিনি ক্ষমতায় এলেন। তো সেক্ষেত্রে তাকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য বৈরাম খান যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, খুবই সুদক্ষ সেনাপতি, ভীষণ রকম কূটনীতিবিদ, সাহসী, মহাবীর এবং তৎকালীন দুনিয়াতে মানে চীন দেশে, ভারতে এবং ইরানে, আফগানিস্তানে এবং সমরকান্ত এবং বুখারাতে, মানে বৈরাম খানের তলোয়ারের যে সুনাম, সেই সুনাম মশহুর ছিল। তো একজন বৈরাম খানের অভিভাবকত্বে যেভাবে আকবর দুনিয়ার সর্বকালের সেরা শাসক হয়ে উঠেছিলেন, একইভাবে মার্কাস অরেলিয়াস একজন রোমান সম্রাট। তো মার্কাস অরেলিয়াস দার্শনিক ছিলেন, নামকরা রোমান সম্রাট ছিলেন, কিন্তু এই যে তার বড় হয়ে ওঠার পেছনে এরকম ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন মুরব্বী তার মাথার উপর ছিলেন, যে তাকে রাষ্ট্রনায়ক এবং দার্শনিক বানিয়ে দিয়েছে। আপনারা পৃথিবী বিখ্যাত যে জ্ঞানী কনফুসিয়াসের নাম শুনেছেন, আপনারা সেই যাকে বলা হয় ম্যাকিয়াভেলির নাম তো অবশ্যই শুনেছেন, আবুল ফজলের নাম শুনেছেন আকবরের জমানার, চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্যের নাম শুনেছেন, চন্দ্রগুপ্ত মৌর্যের নাম শুনেছেন। সকলের মাথার উপরে কখনো চাণক্য রূপে, কখনো ভীমদেব রূপে, কখনো যাকে বলা হয় কৃষ্ণ রূপে, কখনো প্লেটো রূপে, এরিস্টটল রূপে, কখনো আর্কিমিডিস রূপে, শাসকদের উপরে যারা মুরব্বী হিসেবে ছিলেন তারাই পৃথিবীতে নতুন ইতিহাস তৈরি করেছেন। তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো বিশ্ববিশ্রুত একজন পণ্ডিত ব্যক্তি, তিনি যদি বিএনপির অভিভাবক হয়ে যান, তারেক রহমান সাহেবের অভিভাবক হয়ে যান এবং তার মাথার উপরে থাকেন, তাহলে এই মহাবিশ্বে রাজনীতির জন্য একটা নতুন মাইল ফলক বিএনপি এবং তারেক রহমান সাহেব গড়তে পারবেন। আমি যেভাবে বললাম, আমার ভাষা দুর্বল, আমার জ্ঞান আরও দুর্বল, আমি হয়তো ভেবে বলতে পারিনি, কিন্তু বিএনপির যারা খুব মাথাওয়ালা মানুষ, যারা বিএনপির খুব লেখাপড়া জানা মানুষ, তারা হয়তো এর চাইতে আরও ভালোভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জনাব তারেক রহমান সাহেবের যে বন্ধন, এটি নিয়ে তারা সুখ স্বপ্নে বিভোর। তারা বেগম জিয়ার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা হয়েছে, উনি টেলিফোন করেছেন, এতে বিএনপিতে রীতিমতো ঈদের বন্যা বয়ে যাচ্ছে, বলার মতো না। তো এই যে বন্যা, এই বন্যার ফলে কি হলো, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি যে বিশ্বাস, আস্থা এবং প্রেম, বিএনপির যে প্রেম, এটি পাথরের মতো শক্ত, হিমালয়ের মতো অটল, প্রশান্ত মহাসাগরের মতো ধীর, স্থির এবং শান্ত। বিএনপি নড়ছে না। বিএনপি চাতক পাখির মতো তাকিয়ে আছে। July, August, September, October, November, December, January, February, এবং তাদের জীবনে অতীতে যেভাবে 15 ফেব্রুয়ারির একটা নির্বিঘ্ন নির্বাচন হয়েছিল, ওটা অনেক বদনাম হয়েছিল, কিন্তু এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের বদান্যতায় ফেব্রুয়ারি মাসে এত চমৎকার একটা নির্বাচন হবে, যে নির্বাচনে একটা মাইল ফলক তৈরি করে বাংলাদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে এবং সেই ক্ষমতা বাংলাদেশে একটা নতুন এরা বা যুগের সৃষ্টি করবে। এই বিশ্বাসে বিএনপি এখন বিভোর। আমরা যারা অল্প বুদ্ধির মানুষ, কাহিনী বর্ণনা করলাম, আপনারা যারা দর্শক তারা অপেক্ষা করুন এবং দেখতে থাকুন এই প্রেমের চূড়ান্ত পরিণতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।